প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বর্তমানে হার্টের রোগ বা হৃদরোগ কিন্তু খুব বেড়ে গেছে। অল্প বয়স্ক থেকে শুরু করে অনেক বেশি বয়স্করা আক্রান্ত হচ্ছে। গবেষণায় দেখা যাচ্ছে যে যাদের অল্প বয়স বা ইয়াং জেনারেশন, এরাও কিন্তু এই হার্ট অ্যাটাক বা বিভিন্ন ধরনের হৃদরোগে আক্রান্ত হচ্ছে। তো আজকে আমরা আলোচনা করব কি কি লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন যে হার্ট ডিজিজ বা হৃদরোগ থাকতে পারে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবাই উপকৃত হবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রিয় দর্শক, প্রথম যেটা সেটা হচ্ছে বুকে ব্যথা। হার্ট ডিজিজের বা হৃদরোগের বুকে ব্যথাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে এক্সারশনাল বা কোনো কাজ করতে গেলে, হাঁটাচলা করতে গেলে বুকে ব্যথা হয়। আরেক ধরনের ব্যথা হচ্ছে আপনি রেস্টে আছেন, তখন প্রচণ্ড বুকে ব্যথা, যেটা দীর্ঘ সময় থাকে। তো আমরা প্রথম যে ব্যথার কথা বললাম সেটা এক্সারশনাল বা কোনো কাজ করলে যে বুকে ব্যথা হয়, এটা সাধারণত স্টেবল অ্যানজাইনাতে হতে পারে। আর প্রলং যে চেস্ট পেইন, প্রলং সেভিয়ার যে চেস্ট পেইন, বা আপনি রেস্টে আছেন এমন সময় বুকে ব্যথা যেটা দীর্ঘক্ষণ থাকে, প্রচণ্ড ব্যথা, সেই ব্যথাটা হতে পারে মায়োকার্ডিয়াল ইনফার্কশন, আনস্টেবল অ্যানজাইনাতে। এবং এই হার্টের ব্যথার কিছু ক্রাইটেরিয়া রয়েছে, সেটা কীরকম? এটা সাধারণত বুকের মাঝখানে হয় এবং এটা বিভিন্ন দিকে যেতে পারে। যেমন আপনার বাম হাতের ভেতরের দিক দিয়ে কোনো আঙুল পর্যন্ত যেতে পারে, আপনার এই গলা দিয়ে থুতনি পর্যন্ত আসতে পারে, অনেকের দাঁতের নিচের পাটি এই দিকেও ব্যথা হতে পারে। এই ব্যথাটি অনেক সময় পিছনেও যেতে পারে, এমনকি আপনার পেটের বাম পাশ দিয়ে নিচের দিকেও ব্যথাটা যেতে পারে। এবং এই ব্যথার সাথে ঘাম থাকতে পারে শরীরে, বমি ভাব বা বমি থাকতে পারে এবং রোগী প্রচণ্ড অস্থিরতায় ভোগে এবং ব্যথাটা মনে হয় যে বুকে পাথর চাপা দিয়ে কেউ রেখেছে। এরপরে লক্ষণটা হচ্ছে শ্বাসকষ্ট। তো প্রিয় দর্শক, বিভিন্ন কারণে শ্বাসকষ্ট হতে পারে, ফুসফুসের কারণে হতে পারে, হার্টের কারণে বা হৃদরোগে শ্বাসকষ্ট হতে পারে, বিভিন্ন মেটাবলিক ডিজিজ সে কারণে হতে পারে। তো হার্টের যেসব কারণে শ্বাসকষ্ট হয় তার মধ্যে আমরা একটু আগে বললাম যে coronary heart disease, myocardial infarction সেখানে হতে পারে, ভালভুলার হার্ট ডিজিজ হতে পারে। গুরুত্বপূর্ণ যে শ্বাসকষ্টের কারণ সেটা হচ্ছে হার্ট ফেইলিওর বা আপনার হার্ট ঠিক মতো কাজ করছে না। এই ক্ষেত্রে আপনার শ্বাসকষ্টের একটা ক্রাইটেরিয়াও থাকে। এই ক্ষেত্রে শ্বাসকষ্টটা সাধারণত শুইলে বাড়ে, বসে থাকলে অনেক সময় দেখা গেছে যে এই শ্বাসকষ্টটা কমে যায়। এছাড়া কার্ডিওমায়োপ্যাথি নামক রোগে শ্বাসকষ্ট হতে পারে। কার্ডিওমায়োপ্যাথি হচ্ছে আমাদের হার্ট, আমরা জানি এটা একটা মাংসপিণ্ড বা মাসল। তো এই হার্টের মাসলের যে নিজস্ব সমস্যা, যে রোগটা হয় সেটাকে বলা হয় কার্ডিওমায়োপ্যাথি।
এবং আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে কনস্ট্রিকটিভ পেরিকার্ডাইটিস। এটা হচ্ছে আমাদের হার্টের যে কাভারিং, সেটাকে পেরিকার্ডিয়াম বলা হয়, এর মধ্যে যদি কোনো প্রদাহ হয় সেক্ষেত্রেও কিন্তু শ্বাসকষ্ট হতে পারে। এরপরে গুরুত্বপূর্ণ যে লক্ষণ সেটা হচ্ছে পালপিটেশন বা বুক ধড়ফড় করা। তো এই পালপিটেশন আমরা কখন বলি? যখন আপনি আপনার হৃদস্পন্দনটা বুঝতে পারেন, অর্থাৎ আপনি যখন অনুভব করেন যে হৃদস্পন্দনটা হচ্ছে, তখন এটাকে আমরা পালপিটেশন বলি। নর্মালি হৃদস্পন্দন কিন্তু সবসময় হচ্ছে, আমরা কিন্তু সেটা বুঝছি না, কিন্তু যখন এটা আপনি অনুভব করবেন তখন এটাকে আমরা বলি পালপিটেশন। তো এই পালপিটেশন বিভিন্ন কারণে হতে পারে। হার্টের কারণের মধ্যে কোনো কারণে যদি অ্যারিথমিয়া হয় সেক্ষেত্রে পালপিটেশন হতে পারে। এছাড়া হার্টের বাইরেও কিন্তু অনেক কারণ রয়েছে, যেমন কমন একটা কারণ হচ্ছে আপনি যদি কোনো অ্যাংজাইটিতে ভোগেন সে কারণে আপনার পালপিটেশন হতে পারে। আপনার যদি থাইরোটক্সিকোসিস, ফিওক্রোমোসাইটোমা এরকম কিছু হরমোনের রোগ থাকে সেক্ষেত্রেও আপনি কিন্তু এই পালপিটেশনে ভুগতে পারেন। এরপরে যে লক্ষণ সেটা হচ্ছে সিনকোপ। এই সিনকোপ মানে হচ্ছে যে অল্প সময়ের জন্য জ্ঞান হারানো। এটা কি হয়, এই অল্প সময়ের জন্য হার্টের কোনো কারণে দেখা যায় যে আমাদের ব্রেইনে রক্তের সাপ্লাই বন্ধ হয়ে যায়, তখন মানুষ কিছুক্ষণের জন্য জ্ঞান হারাতে পারে। তো এর কমন কারণ হচ্ছে হার্টে যদি কোনো কারণে অ্যারিথমিয়া হয়, অর্থাৎ আপনার হার্ট বা হৃদযন্ত্র ঠিকমতো কাজ করতে পারছে না, অর্থাৎ এটা আবোল তাবোলভাবে কাজ করে, এর কোনো রিদম থাকে না, তো সেক্ষেত্রে কিন্তু আপনার সিনকোপ হতে পারে। এরপরে আরেকটা লক্ষণ যেটা গুরুত্বপূর্ণ আমি মনে করি সেটা হচ্ছে পায়ে বা শরীরের বিভিন্ন অংশে পানি আসা। তো এই পায়ে পানি আসা মানেই যে হার্টের রোগ ব্যাপারটা কিন্তু এরকম না। আপনার কিডনির সমস্যা থাকলে পায়ে পানি আসতে পারে, আপনার লিভারের সমস্যা হলে পায়ে পানি আসতে পারে, হার্টের সমস্যা হলে বললাম পানি আসতে পারে, দীর্ঘদিন ব্যথার ওষুধ খেলেও কিন্তু পায়ে পানি আসতে পারে। এছাড়া আরও বিভিন্ন কারণে কিন্তু আপনার পায়ে বা শরীরে পানি আসতে পারে। তো এটা লক্ষণ অনুযায়ী অন্যান্য যে আমরা লক্ষণগুলো বললাম তার সাথে যদি পায়ে পানি আসে বা শরীরের মধ্যে পানি আসে সেক্ষেত্রে আমরা ধরে নেব যে এটা আপনার হয়তোবা এই হার্টের ডিজিজের কারণেই এসেছে। আর সর্বশেষ আমরা যেটা বলবো সেটা হচ্ছে কার্ডিয়াক অ্যারেস্ট। এই কার্ডিয়াক অ্যারেস্ট মানে হচ্ছে আপনার হৃদযন্ত্র হঠাৎ করে কাজ বন্ধ করে দেয়, এবং এই কার্ডিয়াক অ্যারেস্ট কিন্তু একটা কমন কারণ হঠাৎ করে মানুষ মারা যাওয়ার। তো এই কার্ডিয়াক অ্যারেস্ট নিয়ে আমরা অন্য সময় আরও বিস্তারিত আলাপ করব। তো প্রিয় দর্শক, এই লক্ষণগুলো যদি থাকে তাহলে আপনার হৃদযন্ত্রের রোগ থাকতে পারে, সেটা ধারণা করা যেতে পারে। তো এরকম লক্ষণ যদি আপনি দেখেন অবশ্যই দ্রুত একজন ডাক্তারের কাছে যাবেন এবং ডাক্তার আপনার লক্ষণ শুনে ওই লক্ষণ অনুযায়ী পরীক্ষা নিরীক্ষা করে আপনার চিকিৎসা দেবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন সুস্বাস্থ্যই হচ্ছে সকল সুখের মূল। কোনো সিমটম বা লক্ষণকেই আপনি এড়িয়ে যাবেন না, সেটা অবশ্যই গুরুত্ব দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।